আসসালামু আলাইকুম বন্ধুরা, SKM Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি সোহেল রানা আপনাদেরকে একটা প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখছেন জয়পুরহাট জেলার তিলপপুর হাটে আজকে হাটে ছাড়াও অনাহাটের দিন আলুর বাজার বাড়তির দিকে, আলুর দাম বাড়ছে, কোল্ড স্টোরগুলো খুলে দেওয়াতে আলুর দাম বাড়তির দিকে। তো এই মুহূর্তে যে আলুগুলো দেখছেন এই আলুগুলো বিক্রি হচ্ছে ৫৫০ টাকা মন, এবং পাশাপাশি আরও কিছু আলু আছে, যেমন একদম জিরো আলু, এটা বিক্রি হচ্ছে ৪৫০ টাকা মন। আর যে আলুটা আপনার জিরোর এক সাইজ উপরে, যেটাকে বলে ভৈরব সাইজ, সেই আলুটা বিক্রি হচ্ছে ৫০০ থেকে ৫৫০ টাকা মন। মাঝে মাঝে ৪৫০ টুকটাক পাওয়া যাচ্ছে, কিন্তু ৫৫০ টাকা মন। আর যেটা বীজ আলু সেটা বিক্রি হচ্ছে আজকের বাজারে ৬০০ টাকা মন। তো দেখছেন আজকে বেচা কিনা। তো আমরা একটু কথা বলি।
খাওয়া লাগবে খায় আয়।
কিন্তু গতকাল বৃষ্টি হয়েছে প্রচুর।
জমা দিল মোবাইল
বৃষ্টি হওয়ার কারণে আমাদের তিলকপুর বাজারে আজকে আলু খুবই কম আমদানি।
মোবাইল টাকা নিয়ে হবো না, ভিডিও তো দেখাই হবো না।
এই পর্যন্ত রোমানা আলু কিছু আসছে 480 থেকে 500 টাকা পর্যন্ত আজকে।
আলু কত কি কেনা বেচা হচ্ছে? আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন।
এই আলুগুলো মূলত স্টোরে যাবে, স্টোর করা হবে। তো স্টোরের জন্য আলু রেডি করা হচ্ছে। এই স্টোরগুলো খুলে দেওয়াতে আলুর দাম বাজার একটু বেশি। তো দেখছেন এই হাটের নাম হচ্ছে তিলপপুর হাট। এই হাটে আমদানি খুবই কম, গতকালকে বৃষ্টি হয়েছে, এই কারণে আমদানি আরো বেশি একদম কমে গেছে।
এই যে বস্তা প্যাকেট করছে, বস্তা প্যাকেট করে এবার স্টোরে নিয়ে গিয়ে রেখে দেওয়া হবে। একদম চকচকে করে ফেলানোর জন্য এটা বাজারে যাবে। পরিষ্কার মাটি আছে কিছু, মাটি ধোয়ার জন্য পানি ঢেলে দেওয়া হচ্ছে।